আসসালামু আলাইকুম সকলকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কবুতরগুলো সুস্থ ও স্বাভাবিক অবস্থায় আছে। তো এই যে গ্রিড দিলাম, আমি এভাবেই গ্রিড দিই, মানে দিয়ে রাখি না, মাঝে মধ্যে দিই, প্রতিদিন একদিন পর পর দিই, তাহলে খায় ভালো। আর মোল্টিং সিজনে আসলে গ্রিডের কোনো বিকল্প নেই। এর মধ্যে মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে, খনিজ আছে, আরও অনেক কিছুই আছে। এটা কবুতরকে হেল্প করে হজম শক্তিতে এবং পুনর্গঠন হতে। তো <clears throat> আমার লোকেশন হচ্ছে বরিশাল, বরিশালের স্বরূপকাঠিতে। তো কিছুদিন আগে আমি একটা Sell Post দিছিলাম, তো আলহামদুলিল্লাহ একটা সবজি নর ও একটা মাদি বিক্রি হয়ে গেছে। তো আমার কাছে আসলে ওরকমভাবে এবার বাচ্চা নিতে পারিনি যে বাচ্চা বিক্রি করব। আমি এবার রেসের জন্যই মানে আশা অনুযায়ী বাচ্চা করতে পারিনি। তো দুইটা নর আছে আমার কাছে, এই লাস্ট এই দুইটা নরই আছে বিক্রি করার মতো। তো আমি দেখাবো একটু পরে, যদি আপনাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এবছরে আর কোনো কবুতর নেই আসলে বিক্রি করার মতো, এই দুইটা নর ছাড়া। তো দেখাচ্ছি সেগুলো। এটা একটা নর কবুতর, এটা আমার বাসার হোম ব্রিড কবুতর। এটার মা হচ্ছে আমাদের এখানে রাজবাড়ি রেস হয়েছিল, রাজবাড়ি রেসে থার্ড হয়েছিল। এর মা হচ্ছে সাইব ভাইয়ের কবুতর, সাইব মুন লফটের। এর বাবাও সাইব ভাইয়ের কবুতর, আসলে সাইব মুন লফটের। এর বাবাটা আসলে আমার বাসায় ব্রিডার হিসেবেই আমি সবসময় রাখছি। এটা একটা স্টিফেন লিমব্রিজ লাইনের কবুতর, ওর পিছনে লিনসিয়াও আছে। তো এটার পেডিগ্রি আছে আমার কাছে মা বাবার। আমি এখন পর্যন্ত পেডিগ্রিটা তৈরি করিনি, যদি কোনো ভাই নিতে চান তাহলে আমি পেডিগ্রিটা তৈরি করে দিব। এই যে এটা 8 পরে আছে মাশাল্লাহ। আর এটার ব্যালেন্স মাশাল্লাহ, ব্যালেন্সটা খুব ভালো, একটু ছটফট করে এই যে। আর এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে 24 সালের কবুতর 1315। আর এখানে আমার নাম্বার দেওয়া আছে। এটার চোখটা যদি আমি একটু দেখাই, আসলে রোদ পেয়েছি অনেকদিন পরে, রোদেই চোখটা ভালো বোঝা যায়।
তো এই দুইটা কবুতরই আছে, যাদের বাজেট মোটামুটি ভালো, রেস করেন, তারা নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে কন্ট্যাক্ট করে কালেক্ট করে নিতে পারবেন। সকলকে আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে একটা ব্লু বার, যেটাকে আমরা সবজি কবুতর বলেই চিনি। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, কানি পরে আছে। এটা একটা ব্রিডার কবুতর। এর ব্যালেন্সটা অনেক সুন্দর, এই যে একদম খাড়া। আর এটা একটা বিআরপিএফসি ক্লাবের কবুতর। আসলে পেডিগ্রি নাই কবুতরটার, পেডিগ্রি চাই কেউ লজ্জা দেবেন না, পেডিগ্রি নেই, এজন্য আমি বলতে পারতেছি না এটা কার বাসার কবুতর। এর চোখটা যদি একটু জুম করে দেখাই, মনিটা কিন্তু ছোট বড় হয়। এটা আমার খুব পছন্দের একটা কবুতর। এই যে এর ট্যাগ নাম্বার হচ্ছে 404241, বিআরপিএফসি ক্লাবের 22 সালের কবুতর। তো এটা কোনো পেডিগ্রি নেই, কিন্তু মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। তো বাজেট ভালো হলেই নক দিবেন আমার হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো।